রাস্তার দাবিতে সড়ক অবরোধ, ঘটনা খোয়াই চাম্পাহাওর এলাকায়। জানা যায়, রাস্তা সংস্কারের দাবিতে সড়ক অবরোধ করে বসে চাম্পাহাওর এলাকার গ্রামবাসীরা। তাদের দাবি, অতি সত্বর যাতে এই রাস্তাটি সারাই করে দেওয়া হয়, নয়তো তারা আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামবে। শুনুন তাদের কি প্রতিক্রিয়া।
Chwng tini jotoi choba cholinai.
Norok tini simi da puila lahar kasuma hai.
Ehe, tini bai chwng tin theke char bar wngkha. Borok chwngno phai sai kalango wngnai wngnai hinwi.
Sa bo borok sa.
Phai sai kalang phai BDO phai soi ri phaio wngnai lama hinwi ten dino khaino medical khai khilai rikha khai pok thong chwngno.
Nono mo bo block ni under klai?
Chini mo khai Tulasikhar RD block.
Tulasikhar RD block.
Bukhuk song norok khai. Norok bo lahar kasutani phaina nang. Tamo bagwi aswk ma phaikha norok?
Lama kahamni bagwi. Chwngno lama kaham rinani kisa.
Tini kebo malai phaiya, malai phaiya hwnkhe oro tini?
Chwng sapung tongnai.
Samno nasing tongma norok tini oro?
SDM.
কি শুনছেন?
আমরা খোয়াই PS, খোয়াই PS, আমরা চাম্পাহাওর PS এসে খবর পাইছি, রাস্তা ব্লক হয়েছে চাম্পাহাওর বাজারে। এই খবর পাইয়া আমরা এই যেখানে রাস্তা ব্লক করছে, এই জায়গাতে আমরা আছি। আমরা এসে পরে এখানে কি কারণে রাস্তা ব্লক করছে জিজ্ঞেস করছি, জিজ্ঞেস করছে পরে চাম্পাহাওর বাজার টু পূর্ব তকসাইয়া এই রোডটা মেরামতের লাগে, এই রাস্তাটা খারাপ। এরপরে আমরা এরা কথা বলছি, এরপরে আমরা প্রশাসনে জানাইছি, প্রশাসন এখন বিডিও স্যার আছে, ইঞ্জিনিয়ার আছে, এসে ওখানে তারা এরা ওয়ার্ক অর্ডার দেখাইছে, এরা মানে না, তখন এসডিও আইসি তো।
বালা না, আমরা গত বছর এই রাস্তা আটকাইছে, এই সময় কই দিয়া গেছে এই বিডিও, আমরা তুলাসীঘর ব্লকের বিডিও। 6 মাস ডেট দিয়া গেছে, কই 6 মাসের পরেও আমরা রাস্তা হয় না, এই লাগে আমরা রাস্তা অবরোধ করছি।
কি কি মানে সমস্যা?
সমস্যা আমরা এই রাস্তা বালাই না একদম, ওই গাড়ি ঘোড়া যাওয়ান যায় না, একবার গাড়ি রিজার্ভ করলে 600-700 টাকা লাগে, এক রুগী নিলে 600-700 লাগে, 100 টাকার মধ্যে 600-700 টাকা দিব লাগে। হ্যাঁ?
রাস্তা লওন লাগে খান্দো। রাস্তা লইয়া রাস্তা তো ফালাইলে গিয়া, গাড়ি চাকা উঠলে গিয়া, রুগীরা লইয়া আইতাম। এখান থেকে রুগী আনতে আনতে ওই চাম্পাহাওর বাজারে পৌঁছাইতে যাইতে রুগীর কাম শেষ। যে আমরা এর জন্য তাহলে আমরা এখানে লোকে গ্রামে একটা লোক অতজন আছি, আমরা কি সরকারের আন্ডারে কি লোক না? আমরা কি রাস্তাঘাট লাগে না? শুধু আমরা কিচ্ছু চাই না, শুধু আমরা রাস্তাটা একটু করে দিবেন লাগে। কয়েকবার কইছি, 15 বার না 20 বার কইছি, 20 বারও থাকে না। লাস্টে কিতা কইছে, কই অক্ষণে আমি সই দিতাছি, 6 মাসেরও হইয়া যাইব গা। কত বিডিও আইছে, কইছে, কই আমার গ্যারান্টি আমার ছায়া সারে। নিজের রাস্তার হাঁটতে গেছে গা। ইয়া কয়, "হ, ঠিক আছে, রাস্তা হইব।" কয় একটা ইট টুকরা ফেলাই দিয়া গেছে, 6 মাসের রাস্তা নাই। হ্যাঁ, রাস্তা, তাই না দেখি গাড়ি গাড়ি ঘোরা হইলে ভালো ভালো রাস্তা তো ভাই। হ্যাঁ, আর আমরা কি রাস্তাঘাট, রাস্তা হাঁটতাম পারতাম না, ভালো রাস্তা।
চাম্পাহাওর বাজার থেকে পূর্ব তকসিয়া পর্যন্ত পিচের রাস্তা চাই আমরা। আমরা আগে একবার ব্লক বন্ধ করে দিয়ে, রাস্তা বন্ধ করছে, এই সময় আমরা বিডিও সাহেব আইয়া কথা দিয়ে গেছে, কিন্তু কোনো কাজ হইতেছে না। আর আবার দ্বিতীয় ফোন করার লাগছে না, দ্বিতীয়বার হওয়া। আমার নাম সুচেন্দ্র দেববর্মা, চাম্পাহাওর বাজার।